নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। minu Bong Kitchen এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। তো দেখো তোমরা আমি কি রান্না করি আর এই রান্নার জন্য আমি কি কি উপকরণ রেখেছি সেগুলো চলো দেখে নেওয়া যাক। এখানে সাতশো গ্রাম মাংস আছে। এটাকে আমি নুন, হলুদ, লেবু, সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আগে থেকে। এখানে আমি লঙ্কা পেস্ট করে রেখেছি, আদা পেস্ট করা, টমেটো পেস্ট করা, রসুন পেস্ট করা, ধনে পেস্ট করা, আর দুরকম করে পেঁয়াজ কুচি করা আছে। এই পেঁয়াজ আমি মাংসে দেবো আর এটা বেরেস্তা করব। এখানে আমি রেখেছি কিছুটা গোটা জিরে, গোটা গরম মশলা, দুটো লঙ্কা, দুটো তেজপাতা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এটাতে আমি সর্ষের তেল রেখেছি পরিমাণ মতো। আর এখানে আমি কিছুটা আলু কেটে রেখেছি মাংসতে দেওয়ার জন্য। আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এখন আলুগুলোকে তুলে নেব। এবার আমি এতে দুটো তেজপাতা দিয়ে দেব, গোটা জিরে দিয়ে দেব, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। এবার আমি এতে মাংসগুলো দিয়ে দেব। মাংসটা ভাজা ভাজা হয়ে গেলে মাংসের জন্য যা যা উপকরণ রেখেছি সেই মশলাগুলো একে একে আমি মাংসতে দিয়ে দেবো। এখন আমি একে একে সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো প্রথমে আমি লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি আদা পেস্ট দিয়ে দিলাম। এবার রসুন পেস্ট দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটু কষিয়ে নেব। এবার আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
এবার আমি একটু নেড়ে নিয়ে তারপর পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কা যেহেতু পেস্ট করা ছিল তাই আমি অতটা লঙ্কা দেব না। এবার আমার সব মশলা দেয়া হয়ে গেছে, আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। আছে তো এবার আমি এতে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দেওয়ার পরে আর একটু কষিয়ে নেব। আর এই দেখো গরম জল বসিয়ে রেখেছি, গরম জলটা ফুটলেই আমি মাংসের মধ্যে দিয়ে দেব। মাংসতে ঠান্ডা জলটা দিলে না ঠিক ভালো লাগে না, গরম জল দিয়ে ঝোলটাতে গরম জল দিলে ফুটে যাবে তাড়াতাড়ি আর মাংসটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর টেস্টও অন্যরকম হবে গরম জল দিয়ে করলে। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল করে রেখেছিলাম যে, সেই গরম জলটা এবার আমি মাংসতে দিয়ে দেবো। যতটুকু লাগবে ততটুকুই দেব। গরম জল করা তো ঝোলটা ফুটছে। এবার আমি এটাতে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। এবার আমি আঁচটাকে লো ফ্লেমে দিয়ে দেব। এবার আমি থালাটা উঠিয়ে দেখব কতটা হলো। আলুটা গলে গেছে, আমি আলুটাকে একটু ভেঙে দেব। আলুটা ভেঙে দিলে কি হবে, ঝোলটা একটু গাঢ় হবে, তাহলে রুটি দিয়েও খাওয়া যাবে, ভাত দিয়েও খাওয়া যাবে ঝোলটা গাঢ় হলে। মাংসটা আমার হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো।
মাংসটা আমি নামিয়ে নিয়েছি। তো এবার আমি আগে থেকে বেরেস্তা ভেজে রেখেছিলাম, তো এবার উপর উপর আমি এটাকে ছড়িয়ে দেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে, আর অবশ্যই লাইক করবে, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবে না। তো আজ আসি, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। অবশ্যই আমার পাশে থাকবে তোমরা।